ইনকিলাব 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 ইনকিলাব।
ইনকিলাব জিন্দাবাদ স্লোগান এলো যেভাবে। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সম্প্রতি তাদের আত্মপ্রকাশ অনুষ্ঠানে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি ব্যবহার করেছে। এই স্লোগানটি আন্দোলনের সময় থেকেই জনপ্রিয় ছিল এবং এর অর্থ জীবনব্যাপী বিপ্লব। দলের শীর্ষ নেতারা এই স্লোগানটি ব্যবহার করে তাদের রাজনৈতিক প্রতিশ্রুতি ও সংগ্রামী মনোভাব প্রকাশ করেছেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের প্রায় সব শীর্ষ নেতা বক্তব্যের ইতি টেনেছেন ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি দিয়ে। তবে এই স্লোগানের ব্যবহার সম্পর্কে দলের পক্ষ থেকে বিস্তারিত ঘোষণা বা আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। তবে অনেকেই ধারণা করছেন এই স্লোগানটি নতুন রাজনৈতিক দলের স্লোগান হতে যাচ্ছে। মূলত স্বৈরাচার হাসিনার পতন আন্দোলনে তীব্রতর হওয়ার সময় থেকেই এই ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি বেশি শোনা গেছে ছাত্র জনতার মুখে। সে সময় থেকেই সোশ্যাল মিডিয়ায় স্লোগানটি বেশি ব্যবহার করতে দেখা গেছে। প্রশ্ন জেগেছে, ইনকিলাব জিন্দাবাদ বলে নতুন এই দলটি কি বলতে চেয়েছে কিংবা ভবিষ্যতে কি করতে চাইছে? তাছাড়া অন্য ভাষার এই স্লোগানটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত হলো কি করে? কোথা থেকে এলো এই স্লোগান? জানা যায়, ব্রিটিশ ভাগাও আন্দোলনে এই স্লোগানটি ব্যবহৃত হয়, যে কারণে কৌতূহল তৈরি হয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্লোগান কি তবে জাতীয় নাগরিক পার্টির দলীয় স্লোগান হিসেবে গ্রহণ করেছে? এসব প্রশ্নের জবাব জানতে হলে প্রথমে স্লোগানটির শাব্দিক অর্থ জানা দরকার। ইনকিলাব শব্দটি এসেছে মূলত আরবি ইকলাব শব্দ থেকে, যার অর্থ পরিবর্তন, আর জিন্দাবাদ শব্দটি উর্দু ও ফার্সি ভাষার মিশেল, যার অর্থ অভিনন্দন জানানো। অর্থ গিয়ে দাঁড়ায় পরিবর্তনকে অভিনন্দন জানানো। ইনকিলাব তথা পরিবর্তনকে বিপ্লব অর্থেও বোঝানো হয়। সে হিসেবে ইনকিলাব জিন্দাবাদ মানে বিপ্লবকে অভিনন্দন জানানো। Dik Deegonto desk.